যমুনা নদী, ভয়ঙ্কর এক কালীয় নাগ বাস করত সেখানে। সাপের বিষে নদীর জল কালো হয়ে যায়। সাপের ভয়ে গ্রামের মানুষ নদীর ধারে যেত না। গ্রামবাসীদের এই বিপদে সাহায্য করল ছোট্ট শ্রীকৃষ্ণ। তিনি যে স্বয়ং দেবতা। একদিন ছোট্ট কৃষ্ণ সাহস করে নদীতে ঝাঁপ দিল। কালীয় নাগ জলে ফনা তুলে দাঁড়াল। ছোট্ট কানাই সাপের ফনার উপর উঠে নাচতে লাগল। দেবরূপ দেখে কালীয় ভয়ে হার মানল। ছোট কৃষ্ণ সাপকে পরামর্শ দিল, তুমি এখান থেকে চলে যাও, নদীকে শান্ত করো। সেদিন থেকে যমুনার জল আবার নির্মল হল। এই গল্প থেকে শিক্ষা পেলাম, দুষ্ট শক্তি যতই বড় হোক, সাহস আর সত্যের কাছে হার মানতে হয়।